পৌরপিতা ভাই সন্তোষ চৌধুরীর উদ্যোগে এবং আমাদের জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা সম্মানীয় মফিজুল ইসলাম সাহেবের সুপরামর্শে আজকে আগামী যে ঈদ উল ফিতর, যে ঈদের নামাজ হবে, সেই নামাজে দুস্থ পরিবারদেরকে কিছু বস্ত্র এবং কিছু খাবার তুলে দেওয়ার জন্য আজকের এই সভা। এবং উপস্থিত আছেন আমাদের পৌরপিতা সহ উপপৌরপিতা এবং একাধিক আমাদের এই জঙ্গিপুর পৌরসভার কাউন্সিলর বৃন্দ, সেই সঙ্গে আছেন আমাদের ফোরকানদা থেকে, সুভাষদা থেকে, আফজালদা থেকে এবং আমাদের এখানকার একাধিক সম্মানীয় ব্যক্তিবর্গ এবং আমার সামনে আমার মা বোনেরা, সকলকে আমি মাহে রমজান মাসে আমি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, সালাম, আদাব জানিয়ে দু একটি কথা বলার রয়েছে। বিষয় হচ্ছে যে আপনাদের দোয়া, আশীর্বাদ এবং আপনাদের মূল্যবান ভোটের মধ্যে দিয়ে আপনারা জনপ্রতিনিধি নির্বাচিত করেছেন। জনপ্রতিনিধির কাজটা কিন্তু হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষকে কিভাবে আমাদের সরকারের যে উন্নয়ন সেটা কিভাবে পৌঁছে দেওয়া, সেই কাজটা আমাদের পৌরপিতা থেকে উপপৌরপিতা এবং কাউন্সিলররা করছেন। কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, মানুষ চলতে গেলে, বলতে গেলে চলার পথে কিছু ত্রুটি হয়ে যায়। কেউ কখনোই যে একবারে বুকে হাত রেখে বা গ্যারান্টিতে বলবে যে না, ত্রুটি হবে না, আমার দ্বারা ভুল হবে না, এটা কেউ কখনো হয় না। কাজে কোনো ত্রুটি থাকলে আমিও বলবো, আমিও ওনাদের হয়ে আমি দলের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমাও চেয়ে নেব। আমি আমাদের দলের যে কাউন্সিলর, আমাদের পৌরসভার যে কাউন্সিলর, সেই কাউন্সিলর সহ আর যারা আমাদের বুথের কর্মীরা রয়েছেন, এনাদেরকে আমার পরামর্শ, নির্দেশ যে আপনারা আজকে, আমরা দুদিন পরে আমরা ঈদের নামাজ পড়বো, শুধু তাই নয়, আমাদের কাজটা কিন্তু 12 মাসের। আমরা কিন্তু 12 মাস আমরা মানুষের পাশে যাব, মানুষের কাছে গিয়ে কার কি প্রয়োজন আছে, আমাদের সরকার কি করেছে, সেই বিষয়গুলোকে তুলে ধরা, আমরা কি সমস্যা নিয়ে ভুগছি সেই জিনিসগুলোকে জানার বা জানানোর এই বিষয়গুলো রয়েছে। কাজে সমস্ত কর্মী থেকে শুরু করে আমাদের কাউন্সিলরদের কাছে আমার আবেদন, আপনারা প্রতিটি বাড়িতে ডোর টু ডোর আপনারা যাবেন, মানুষের কি প্রয়োজন আছে সেটাকে দেখবেন। যারা দুস্থ অসহায় যে সমস্ত পরিবার আছে তাদেরকে কিভাবে তাদেরকে সেই সমস্যা থেকে বের করে নিয়ে আসা যায় সেই কাজটা করবেন। আর আজকে যে বস্ত্র বিতরণ কর্মসূচি, এই কাজটা সুস্থভাবে নিজের জীবনযাপনে রাখার মধ্যে। আমি প্রত্যেককে বলবো, বিশেষ করে আমার কাউন্সিলর বৃন্দকে এবং পৌরবৃন্দকে, যে সব থেকে বড় শক্তি কি জানেন? আমি যেটা নিজেকে বুঝেছি, আমি দেখেছি, সেটা হচ্ছে শক্তি হচ্ছে সততা, নিষ্ঠা, কি আমি সময়ের মধ্যে সময়ের সেই কাজটা করা। কাজে যদি এই সততা এবং নিষ্ঠাকে নিয়ে আমি চলতে পারি, তাহলে পরে আমি সদা সর্বদা মাথা উঁচু করে চলতে পারব। হ্যাঁ, এটা আমরা জানি, আমরা দেখছি, কিছু নিজে থেকে আমরা একটু উপকার করতে যাই তো নিজেকে কিছু ত্যাগ স্বীকার করতেই হয়, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। কাজে আমরা যখন মানুষ আশীর্বাদ দিয়ে আমাকে নির্বাচিত করেছে, আমরা মানুষের কাছে যাব, মানুষের কাজ করব, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব এবং দায়বদ্ধতা। যাই হোক, আজকে এই বস্ত্র বিতরণ শুধু আজকে হচ্ছে তা নয়, গতকালকে আমাদের পৌরপিতাও মফিজুল সাহেবও তিনিও করেছেন তিনার ওয়ার্ডে, এবং বিভিন্ন কাউন্সিলরবৃন্দ করছেন। আর সর্বোপরি আমাদের বিধায়ক জাকির সাহেব, তিনি তো 12 মাস জুড়ে তিনি করেন আর কি, শুধু ঈদ বা পুজো তা নয়, আমরা দেখি বর্ষাকালেও বন্যা হয়ে গেলে বা কোনো পরিস্থিতি এসে গেলে তিনি সদা সর্বদা কাজ করে থাকেন। কাজে সকলের জন্য আপনারা দোয়া আশীর্বাদ করবেন যে আমরা সাংসদ হিসেবে, বিধায়ক হিসেবে, কাউন্সিলর হিসেবে বা দলের কর্মী হিসেবে বা আমরা একজন মানুষ হিসেবে আমরা যেন মানুষের সেই কাজটা করতে পারি, তার জন্য আপনারা দোয়া আশীর্বাদ দিয়ে আমাদেরকে সেই কাজ করার সুযোগ করে দেবেন, এ আমি সকলের কাছে আহ্বান রাখছি। কিছু কথা আমাদের পৌরপিতা আপনাদের সামনে বলছিলেন যে আমাদের সরকারের যে উন্নয়নগুলো, আমি কর্মীদের কাউন্সিলরদেরকে বলবো আপনারা মানুষের কাছে তুলে ধরুন। কারণ একদিকে বিরোধী দল তারা ক্ষমতায় আসার জন্য বিভিন্ন রকমভাবে ছল কপট কাজ করছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে কিভাবে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি বাংলা আবাস যোজনা নিয়ে হোক বা 100 দিনের কাজের নিয়ে হোক, তার যে মানুষের যে ন্যায্য প্রাপ্তি, সেই প্রাপ্তিটা পাইয়ে দেওয়ার জন্য, সেই অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য তিনি যেভাবে আন্দোলন করেছিলেন বা যে কথা দিয়েছিলেন আমাদের সকলের জননেত্রী, আপনাদের আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, যে কেন্দ্রীয় সরকারের যে দায়িত্ব সেটা যদি কেন্দ্রীয় সরকার না করে তাহলে আমাদের রাজ্য সরকার করবে। সেই কাজটা কিন্তু কেন্দ্রীয় সরকার মোটেই করেননি।
আমরা এবারও আমার লিস্টে নাম ছিল না, আমি অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, কিন্তু আমাদের দলেরই একজন সাংসদ এই 100 দিনের কাজের বিষয়ে তিনি তুলে সেই দাবি জানিয়েছে যে আমাদের এতগুলো কয়েক লক্ষ লোক, কয়েক কোটি, তাদের কেন টাকাটা আসবে না? তো সেই দাবি আমরা সংসদে তুলেছি। সেই দাবির কথা আমরা সংসদের বাইরেও এই বিষয়টা বলেছি যে বাংলার মানুষের যে ন্যায্য অধিকার, সেই অধিকার তা কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। কাজে সেই বিষয়গুলো আমি আমাদের কর্মীদেরকে বলবো, আপনারা ডোর টু ডোর যাবেন, একদিকে যেমন মানুষের প্রয়োজনের কথাটা জানবেন, ঠিক তেমনটাই আমরা কেন্দ্রের যে বঞ্চনার শিকার হচ্ছি সেই বিষয়টাও তুলে ধরবেন। যাই হোক, আমাকে সুতি বিধানসভার বিধায়ক তিনার আমন্ত্রণ আছে, আমন্ত্রণ যে ভাই আপনাকে ইফতার আমাকে মজলিস আসতে হবে, তার দাওয়াত দিয়েছেন, আমি ইনশাআল্লাহ সেখানে পৌঁছবো। আপনারা ভালো থাকুন এবং সর্বোপরি আপনারা সমস্ত জনপ্রতিনিধির জন্য আপনারা দোয়া করবেন, আশীর্বাদ দেবেন, যেন এইভাবে আপনারা মানুষের পাশে থেকে তিনারা আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।